একদিন রাধারানী শ্রীকৃষ্ণের জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তখন রাধারানী মনে মনে চিন্তিত হতে থাকে আর শ্রীকৃষ্ণের প্রতি মান হতে থাকে। আর তখনই রাধারানী দেখেন শ্রীকৃষ্ণ কিছু খেতে খেতে তার কাছে এসেছে আর রাধারানীর কাছে ক্ষমা চান আর বলেন, ক্ষমা করো রাধে, একটু দেরি হয়ে গিয়েছে। তখন রাধারানী ক্রোধিত হয়ে সেখানে থাকা লতা দিয়ে কানাকে বেঁধে নেন। তখন কৃষ্ণ বলে, রাধে এমনটি করো না, আমার দেরি হবার কারণটা তো জেনে নাও। তখন রাধা বলে, আমি কিছুই শুনতে চাই না, কাল শুনবো, এখন আমার মতন তুমিও অপেক্ষা করো। তখন কৃষ্ণ বলেন, রাধা যদি আমি কক্ষে না ফিরি তাহলে মাতা চিন্তা করবে, আমাকে মাতাই কক্ষে আটকে রেখেছিল। আজ গৃহে কার্তিক মহার পুজো ছিল, মাতা বলেছিল যতক্ষণ পূজা সম্পূর্ণ না হবে ততক্ষণ যেন আমি কোথাও না যাই। এখন তুমিই বলো কিভাবে মাতার কথা অমান্য করব? তখন রাধারানী বলেন, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে। তখন কৃষ্ণ বলে, না রাধে, আজকের দিন তো ভীষণই গুরুত্বপূর্ণ, কেননা আজকের দিনে তুমি আমাকে তোমার দাস বানিয়ে নিয়েছো, এই কারণে এই দিনে এই